ভারতীয় সরকার, আপনাদেরকে বলে দিতে চাই, ভারত আপনারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা বন্ধুত্ব চাই, শত্রুতা চাই না। কিন্তু আপনারা যদি বন্ধুত্বের সুযোগ নিয়ে কোনোভাবে চেষ্টা করেন এই দেশে কোনো স্বৈরা শাসককে ক্ষমতায় আসীন করতে, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা মাত্র 15 দিনে যেইভাবে 15 বছরের খুনি স্বৈরা শাসককে হটিয়েছি, আপনাদের সকল চক্রান্ত আমরা প্রতিহত করব, প্রতিহত করব, প্রতিহত করব। সম্মানিত সংগ্রামী ছাত্র জনতা, আপনারা সবাই এক হন। প্রয়োজনে আমরা দিনের পর দিন নির্ঘুম রাত কাটাবো। বিগত এক মাস আমরা ঠিকভাবে ঘুমাইতে পারি নাই। আমাদের বহু ভাই এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, আমাদের বহু ভাই গুলিবিদ্ধ হয়েছেন, কারো পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, চোখ হারিয়েছেন। আমরা এখনো স্থিতিশীল অবস্থায় আসতে পারি নাই। এর মধ্যেই স্বৈরাচারের রানী খুনি হাসিনার পরামর্শে যদি আপনারা বাংলাদেশকে নিয়ে কোনো খেলায় মাতেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, খেলতে হলে সামনে আসেন, রাতের আঁধারে ঘুমের ঘরে পানি ছাড়বেন না। আপনারা এতদিন বাঁধ দিয়ে যে খেলা খেলেছেন, এই খেলা শেষ করতে হবে, সকল বাঁধ উন্মুক্ত করতে হবে, আমাদের নদীগুলোর ন্যায্য পানির হিস্সা আমাদেরকে দিতে হবে। এইভাবে বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে বন্যায় আমাদেরকে ডোবানো যাবে না। আপনারা গ্রীষ্ম মৌসুমে শুষ্ক সময় আমাদেরকে পানি দেন না, আপনারা আমাদেরকে ভাতে মারতে চান, আপনারা আমাদেরকে পানিতে মারতে চান। আমরা বলতে চাই, আমরা মুসলিম, আমরা আল্লাহর উপর বিশ্বাস করি। আল্লাহ যদি বাঁচায়, ভারত কেন, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই আমাদেরকে উৎপাটন করার। আমাদের আল্লাহ আমাদের সাথে আছে। আমরা ইমানি শক্তি নিয়ে রাজপথে নামবো। আমরা দুইজন হই, পাঁচজন হই, আমাদের ইমানি শক্তি যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, আমরা এই মঞ্চ থেকে জোর কণ্ঠে বলে দিতে চাই, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আজকে থেকে আমাদের ডাইরেক্ট অ্যাকশন শুরু হলো। যতদিন পর্যন্ত ভারত তাদের কুচক্রী বন্ধ না করবে, তাদের এই খেলা বন্ধ না করবে স্বৈরশাসকের পক্ষ নিয়ে, ততদিন আমরা রাজপথে থাকবো। আজকের কর্মসূচি হঠাৎই ঘোষণা করায় আমাদের অনেক ভাইরা এখানে আসতে পারেন না। আগামী শনিবার বেলা 11টায় আমাদের শহীদ আসিফ চত্বর থেকে ভারতের এই পানি রাজনীতির বিরুদ্ধে, অপরাজনীতির বিরুদ্ধে সমগ্র সাতক্ষীরাবাসীকে আহ্বান জানাচ্ছি, ছাত্র জনতাকে আমরা বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘোষণা করছি। আপনারা সবাই আগামী শনিবার বেলা 11টার ভিতরেই শহীদ আসিফ চত্বরে জড়ো হবেন। আমরা এখান থেকে বিক্ষোভ মিছিল করব এবং আমাদের বন্যার্ত ভাইদেরকে সহযোগিতা করার জন্য ফান্ড গঠনের বিষয়ে সবার সাথে পরামর্শের ভিত্তিতে সেই দিন আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।